নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাধা থাকবে কত বছর বয়সে নামাজ রোজা আবশ্যক হয় চুল দাড়িতে মেহেদি লাগানো কি ভালো মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কি না তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় কারো যদি আলাদা দাঁত লাগানো থাকে মৃত্যুর পর তা খুলে ফেলতে হবে কিনা বেকারত্ব থেকে মুক্তির কোনো আমল আছে আলট্রাসাউন্ড এর মাধ্যমে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানলে কি গোনা হবে যারা আত্মহত্যা করে তাদের জন্য কি দোয়া করা যাবে আবহাওয়া অফিসে আগাম সংবাদ বিশ্বাস করা যাবে কিনা তাহলে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতোমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তর দেওয়ার পালা রোজি আজ জাহান আপনি জানতে চেয়েছেন যারা আত্মহত্যা করে তাদের জন্য কি দোয়া করা যাবে হ্যাঁ অবশ্যই আত্মহত্যাকারী ব্যক্তির জন্য দোয়া করা যাবে বরং তার জন্য তো আরো বেশি দোয়া করতে হবে এই জন্য যে তিনি আত্মহত্যা করে একটা মহাপাপ করে একটি কবিরা করে দুনিয়া থেকে গেছেন অতএব আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার প্রয়োজন তো তার আরো বেশি যেহেতু তিনি অপরাধ করে গেছেন বিধায় তার জন্য দোয়া করা যাবে যেহেতু আত্মহত্যাকারী ব্যক্তি অমুসলিম নন এবং আত্মহত্যার কারণ কারণে কেউ ইসলাম থেকে খারিজ হয়ে যায় না বিধায় তার জন্য দোয়া করাতে কোনো অসুবিধা নেই তবে হ্যাঁ তার যে জানাজা সেই জানাজার বিষয়টি হলো এই জানাজাতে সমাজের সম্ভ্রান্ত এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত হবেন না রসুল আকরম সাল্লা সাল্লাম আত্মত্যাকারী ব্যক্তির জানা যা উপস্থিত হন নাই বিধায় সেটি ভিন্ন বিষয় কিন্তু তার জন্য দোয়া করা যাবে এবং দোয়া করা উচিত আল্লাহ তালা চাইলে তাকে ক্ষমা করতেও পারেন কারণ আত্মত্যাকারী ব্যক্তি কাফির হয় না আক্তার হুসাইন আপনি জানতে চেছেন আলট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা জানলে কি গুণা হবে দেখুন আলট্রাসোনোগ্রামের মাধ্যমে গর্ভের সন্তানের অবস্থা যদি জানা যায় এবং ডাক্তাররা যে তাদের অভিজ্ঞতার আলোকে বিভিন্ন থিওরির ভিত্তিতে তারা যে বলেন যে ছেলে বা মেয়ে এটি জায়জ আছে কোনো অসুবিধা নেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গর্বে কি আছে সেটি আল্লাহ ছাড়া কেউ জানেন না এর মাধ্যমে এটি মূলত এই পর্যায়ের কথা আল্লাহ তালা বলেননি তার মানে কোন সময় গর্বে কি যাচ্ছে না যাচ্ছে এবং কোন বীর যে কোন শুক্রাণুতে কি সন্তান আছে না আছে সেটি আল্লাহ ছাড়া কেউ জানেন না আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে সাধারণত ডাক্তারগণ একটা পিরিয়ড পার হওয়ার পর একটা সময় পৌঁছার পর কয়েক মাস পর সেটি বলতে পারেন অতএব সেটা একটা অনুমান সেটা একটা ধারণা তারা যা দেখেন সে অনুযায়ী তারা বলে থাকেন অতএব কারোর দেখা জিনিস কেউ বললে সেটাকে বিশ্বাস করা যেতে পারে এবং সেটা গ্রহণ করলে বা সেটা তাদের কাছে জানতে চাইলে এটি গায়েবের প্রতি বিশ্বাসের সামিল হবে না এটা জায়জ হবে ইনশাআল্লাহ প্রশ্ন করেছেন আবকর সিদ্দিক আপনি জানতে চেয়েছেন বেকারত্ব থেকে মুক্তির কোনো আমল আছে কি না বেকারত্ব থেকে মুক্তির সবচেয়ে বড় এবং প্রধান আমল হল খুব সিরিয়াসনেসের সাথে কাজ করা অনেক বেকার ভাইরা আছেন যারা খুব বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করতে রাজি নন তারা অনেক সময় ইগো প্রবলেমে ভুগতে থাকেন আপনি আপনার বেকারত্ব দূর করবার জন্য হালাল যে কোনো কাজকে স্বাগতম জানানোর মানসিকতা থাকতে হবে প্রথমত দ্বিতীয়ত আপনাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে অনেক মানুষ দিনদার হন এবং দিনদারের মানে হলো দুনিয়ার কাজটাকে ঢিলা ঢালাভাবে করা তিনি এরকম মনে করেন এটি ভুল ধারণা বরং দুনিয়ার কাজ আপনি যখন করবেন পুরোপুরি মনোযোগের সাথে সিরিয়াসনেসের সাথে কঠোর পরিশ্রম করে আপনি করবেন বেকারত্ব দূরের জন্য এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ এর পাশাপাশি আল্লাহবুল আলমের কাছে দোয়া করবেন এবং আল্লাহ কাছে বিভিন্ন আমলের মাধ্যমে সাহায্য চাইবেন তোমাদের থেকে একটা আমল হল ফার করা ফারের মাধ্যমে আল্লাহরবুল আলমিন রিজিক বৃদ্ধি করেন সুরায় মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন অতএব ফার বেশি বেশি করা যেতে পারে এবং রিজিক বৃদ্ধির জন্য সকাল সন্ধ্যার একটি দোয়া আছে সেই দোয়াটা পাঠ করবেন আল্লাহ আসালুকআ ওয়ারেস কান তৈ আমা তো এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন আর পরিশ্রম করবেন অক্লান্তভাবে এবং সিরিয়াসনেসের সাথে কাজ করবেন মনোযোগের সাথে কাজ করবেন এবং কোন কাজকে ছোট মনে করবেন না হালাল উপার্জনের জন্য আল্লাহ তালা আস্তে আস্তে ইনশাআল্লাহ ওপরে যেতে আপনাকে সাহায্য করবেন কত বছর বয়সে নামাজ রোজা আবশ্যক হয় কত বছর বয়সে ইসলাম শরীর দৃষ্টিকোণ থেকে একজন বালক বা বালিকা প্রাপ্তবয়স্ক হন এ বিষয়ে প্রথম কথা হলো যে বালক বা বালিকা প্রাপ্তবয়স্ক হওয়ার নিদর্শন যখন দেখা দিবে তখন তারা প্রাপ্তবয়স্ক হিসাবে বিবেচিত হবে মেয়েদের হওয়ার বা প্রাপ্তবয়স্ক হওয়ার নিদর্শন হলো মাসিক আরম্ভ হওয়া ছেলেদের স্বপ্নদোষ ইত্যাদি শুরু হওয়া এই সমস্ত নিদর্শন যখন দেখা দেবে তখন থেকে তাদেরকে প্রাপ্তবয়স্ক ধরা হবে সেটা কারোর বারো বছর বয়স হতে পারে কারোর এগারো বছর বয়স হতে পারে কারো তেরো বছর বয়স হতে পারে যদি এই নিদর্শনগুলো দেখা না দেয় তাহলে সেক্ষেত্রে সর্বশেষ সীমানা হলো পনেরো বছর পনেরো বছর বয়স হলে আবশ্যিকভাবে সে বালেগ হয়ে যা প্রাপ্ত বয়স্ক হওয়াটা মূলত বয়সের সাথে সংশ্লিষ্ট বিষয় নয় বরং এর সম্পর্ক হলো বালেগ হওয়ার যে নিদর্শন আছে সেটি দেখা গেছে কিনা মেয়েদের মাসিক আরম্ভ হয়েছে কিনা ছেলেদের সপদেশ হয়েছে কিনা সেটি যদি না হয় এবং বিলম্ব হতে থাকে তাহলে সর্বশেষ সীমানা হল পনেরো বছর পনেরো বছর বয়স হয়ে গেলে তাকে প্রাপ্ত বয়স্ক তথা বালেক ধরা হবে এবং এরপর থেকে নামাজ রোজা সহ ইসলাম শরীয়তের সমস্ত বিধি বিধান তার উপরে প্রযোজ্য হবে মনে রাখা আপনি জানতে চেয়েছেন আবহাওয়া অফিসের আগাম সংবাদ বিশ্বাস করা যাবে কিনা আবহাওয়া অফিস যে আবহাওয়ার আগাম বার্তা দিয়ে থাকে সেটা বিশ্বাস করাতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে এটি বিশ্বাস করলে গায়েবের খবর কেউ দিল সেটাকে বিশ্বাস করলো অতএব জ্যোতিষীর দেওয়া ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করা যেরকম ইমান হরণকারী আমল নষ্টকারী কুসংস্কার এটাকে অনেকে কুসংস্কার মনে করেন দুটি আসলে সম্পূর্ণ ভিন্ন বিষয় আবহাওয়া অফিস যে আবহাওয়ার আগাম বার্তা আমাদেরকে দিয়ে থাকেন সেটা তারা ভিন্ন আলামত দেখেন আবহাওয়ার গতি প্রকৃতি অ্যানালাইসিস করে আগাম তারা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে জানতে পেরে সেটা আমাদেরকে তারা জানান অতএব আপনি কারোর আওয়াজ শুনে বুঝতে পারছেন যে অমুক আসছেন অথবা কারোর গড়ার আওয়াজ শুনে বুঝতে পারছেন অমুক আসছে তারপর ধারণা করে আপনি তাদেরকে বলবেন যে সম্ভবত অমুক এসছে এটা যেরকম কোনো অদৃশ্যের সংবাদ দেয়া নয় বরং আপনি আপনার যে আলামত বা নিদর্শন দেখেছেন সেটার ওপর ভিত্তি করে আপনি বলেছেন অতএব এটা সম্পূর্ণ হাওয়া থেকে বলা নয় বিধায় আবহাওয়ার আগাম সংবাদ বিশ্বাস করলে কোনো প্রকার অসুবিধা হবে না চুল দাড়িতে মেহেদি লাগানো কি ভালো আরত্তর হলো অবশ্যই চুল দাঁড়ি যদি সাদা হয়ে যায় তাহলে সেখানে সেগুলোতে মেহেদি ব্যবহার করা যেতে পারে সেটা উত্তম কারণ করিম সাল্লাহ আলোসাল্লাম এক ব্যক্তির সাদা চুল বা দাড়ি দেখে তাকে বলেছিলেন যে এটাকে পরিবর্তন করো তবে কালো কালার থেকে বেঁচে থাকবে তার মানে চুল বা দাঁড়ে যদি সাদা হয়ে যায় সেটাকে মেহেদির কালার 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 হতে হতে পারে পারে ন্যাচারাল কোনো দিয়ে সেটাকে পরিবর্তন করা যেতে পারে তবে সেটাকে পরিবর্তন করতে গিয়ে যেন কালো বানানো না হয় কারণ কালো করার মাধ্যমে প্রতারণার আশ্রয় নেওয়া হতে পারে তার বয়স লুকানোর চেষ্টা হতে পারে এবং আরো নানা দিক সেখানে খারাপ দিক হয়তো সেখানে আছে সেজন্য কালো কালার ব্যবহার করতে নিষেধ করা হয়েছে এছাড়া সাদা বা সাদা চুল বা কালার দিয়ে পরিবর্তন করা এটা ভালো তবে লক্ষ্য রাখতে হবে যে কালার আপনি ব্যবহার করছেন সেটা যেন কেমিক্যাল এর কালার এইভাবে কেমিক্যাল কালার না হয় যেটার কারণে চুলের উপরে আলাদা চুলবা চুল বা দাড়ির উপরে আলাদা একটা স্তর পড়ে যায় এরকম যেন না হয় যেটা অনেক পুরুষ হয়ে গেছে আলাদা স্তর পড়ে যা খসে খুশি পরবর্তীতে পড়ে এমন যেন না হয় তাহলে উজু কৌশল হবে না জাস্ট কালার হলো যদি হয় তাহলে সাইদা জাহান কারো যদি আলাদা দাঁত লাগানো থাকে মৃত্যুর পর তা খুলে ফেলতে হবে কি না কারো যদি আলাদা দাঁত লাগানো থাকে তাহলে মৃত্যুর পর সেই আলগা দাঁত বা পৃথক দাঁত সেটি খুলে ফেলা ভালো বিশেষ করে যদি মূল্যবান কোনো ধাতব বস্তুর হয় কিন্তু এটি আবশ্যক বা ফরজ ওয়াজিব কোনো বিষয় নয় বিশেষ করে সাধারণ কোনো নর্মাল যদি কোনো ই হয় তাহলে সেক্ষেত্রে সেটি খুলে রাখা আবশ্যক নয় হোসাইনা খাতুন আপনি জানতে চেয়েছেন তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় না তিন দিন গোসল না করলে গোসল ফরজ হয় এমন করা কথা নেই অনেকে মনে করেন যে তিন দিন বা এতদিন গোসল না করলে তখন গোসল করতে হয় ফরজ হিসেবে গোসল ফরজ হয় শুধুমাত্র মেয়েরা মাসিক থেকে পবিত্র হলে এবং সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং আছে সেটি থেকে পবিত্র হলে এবং নারী পুরুষ উভয়ের বীর্যপাত হলে সহবাসের পর এই জায়গাগুলোতে গোসল করা ফরজ বা আবশ্যক এছাড়া এতদিন গোসল না করলে গোসল আবশ্যক হবে এমন কোনো কথা নেই কেউ গোসল করা ছাড়া পাঁচ দিন সাত দিন দশ দিনও যদি থাকে তারপরও গোসল ফরজ হয় না তবে হ্যাঁ এরকম দীর্ঘ সময় গোসল না করে থাকা এটা অনুচিত কারণ পরিচ্ছন্নতা এটা ইমানের অংশ এটা কামলের অংশ সেই জায়গা থেকে যত অল্প সময়ের মধ্যে সম্ভবেশ করে গায়ে যখন দুর্গন্ধ হয় গামের গন্ধ হয় তখন গামের গন্ধ এবং শরীরের ময়লা ইত্যাদি এগুলো দূর করবার জন্য গোসল করা উচিত বিশেষ করে আজকাল আমরা মানুষের মাঝে যেতে হয় মসজিদে যেতে হয় তো শরীর দুর্গন্ধ নিয়ে গেলে অন্যের কষ্টের কারণ হবেই সে কারণে গোসল করা উচিত সেটা একদিনে হোক দুই দিনে হোক বা যতটুকু সময় সম্ভব কিন্তু এত সময়ের মধ্যে না করলে গোসল করা ফরজ হয়ে যায় এমন কোনো কথা নেই জেন্টাল এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কি না ভাই এভাবে বলা উচিত নয় আমার অনেক সময় সন্তানদেরকে স্নেহ করে ভালোবেসে লক্ষ্মী বলি অর্শ স্বামী স্ত্রী এক অন্যকে বলেন লক্ষ্মী বলা উচিত এই জন্য নয় যে হিন্দুদের একটি ধর্মীয় বিশ্বাস হল তারা একজন দেবীকে লক্ষ্মী বলে তারা সম্বোধন করেন ডাকেন বিশ্বাস করেন তারা মনে করেন যে সৌভাগ্য ধন ঐশ্বর্য এগুলোর অধিষ্ঠাত্রী হলেন সেই দেবী তো সেই জায়গা থেকে তাকে লক্ষ্মী বলা হয় ভালো লক্ষণ তিনি বহন করেন তো নিজের সন্তানকে বা প্রিয় কোনো মানুষকে যদি আপনি লক্ষ্যী বলেন কেমন যেন আপনি সেই বিশ্বাসকে স্মরণ করে তাকেও ভালো লক্ষণ বহনকারী ওই দেবীর মতো যদি আপনি এরকম মনে করে করছেন না কিন্তু তার সাথে সাদৃশ্য আছে সে বিশ্বাসের সাথে কিছু দিক থেকে বাহ্যিকভাবে হলেও মিলে যাচ্ছে আর শিরক এবং মশ্রিকের বিশ্বাসের সাথে বাহ্যিকভাবে সাদৃশ্য হয় এমন কোনো কাজ একজন মুসলমানের করা উচিত নয় সেই জায়গা থেকে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে বলাটা অনুচিত শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাধা থাকবে নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলাও থাকতে পারে বাধাও থাকতে পারে তবে খোলা থাকলে সেটি রুকু সেচদা এবং উঠা বসায় যদি ডিস্টার্বের কারণ হয় সে দৃষ্টিকোণ থেকে খোলা না রেখে বেঁধে রাখা উত্তম এবং ভালো যেহেতু একাগ্রতা নষ্ট হতে পারে এমন কাজ করা উচিত নয় আর যদি এরকম কোনো ব্যাপার না থাকে প্রকার সমস্যা উঠা বসা না হয় তাহলে তিনি চুল খোলা রেখেও নামাজ পড়তে পারেন তবে চুল তাকে ঢেকে রাখতে হবে অর্থাৎ বড় কোনো ওড়নার মাধ্যমে এই চুলগুলোকে ঢেকে রাখতে হবে যিনি রুকুতে সেজদায় উঠা বসায় কোনো অবস্থাতে যেন চুলের কোনো অংশ প্রকাশিত না হয় সেদিকটি খেয়াল রাখতে হবে